বারবার আপনাদের অনুরোধ করছি, আমিও আপনাদেরকে অনুরোধ করছি যে যারা সামনে দাঁড়িয়ে আছেন একটু দয়া করে বসে যান। আরো অনেক লোক অলরেডি রাস্তায় আছে, বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে পলাশি বহু লোক আসছে। আপনারা একটু ধৈর্য ধরে এই পবিত্র কোরআন যে খতম করা হবে বা তেলাওয়াত করা হবে সেটা একটু ধৈর্য ধরে আপনারা শুনুন বা অপেক্ষা করুন। আমরা ঠিক একটা বাজতে পাঁচ মিনিটে আমরা যেখানে বাবরি মসজিদের কাজ আজকে আনুষ্ঠানিকভাবে যেটা শুরু করব সেটা পুরো ভিডিওগ্রাফি হবে। আজকের এই অনুষ্ঠান পুরো ভিডিওগ্রাফি করা হচ্ছে আমাদের তরফ থেকে। আমরা গোটা বিশ্বের লোক দেখছে, লাইভ হচ্ছে, অনেক ন্যাশনাল চ্যানেলগুলো এখানে এসছে। আমাদের সকলের সহযোগিতা দরকার। প্রেস মিডিয়ার লোকদেরকেও আমরা অনুরোধ করব আপনারা নিশ্চিন্তে সুস্থভাবে সঠিক তথ্য গোটা ভারতবর্ষের মানুষের কাছে, বিশ্বের মানুষের কাছে তুলে ধরুন। আমরা যেটা ইনশাল্লাহ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ এখানে যেটা ভিত্তি স্থাপন করেছিলাম সেটা অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক বিরোধিতার সত্ত্বেও আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদের এই কাজে খুশি হয়েছেন, তিনি রাজি আছেন, তাই আমরা এটা অনেক বিরোধিতার পরেও আমরা এটা করতে পারছি। ইনশাআল্লাহ খুব ভালোভাবে এই পবিত্র বাবরি মসজিদ, যেটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক সৌধ, আপনারা জানেন, যেটা অযোধ্যাতে প্রতিষ্ঠিত ছিল, ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে সেটা ভেঙে ফেলা হয়েছিল। পুনরায় আমরা বেলডাঙ্গা টু ব্লকের ছেতিনিয়া এই মাঠে এগারো বিঘা জায়গার উপরে ইনশাল্লাহ এই বাবরি মসজিদ আধুনিক মডেলে, কারণ পনেরোশো আঠাশ সালে যখন এই বাবরি মসজিদ হয়েছিল তখন যে সমস্ত মেটেরিয়ালস দিয়ে হয়েছিল সেটার থেকে একশো গুণ উন্নত মেটেরিয়ালস দিয়ে এই বাবরি মসজিদ তৈরি হবে। ইনশাল্লাহ গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বিশ্বের মানুষ এই বাবরি মসজিদ দেখে খুশি হবেন। মহান আল্লাহ তাআলা খুশি হয়েছেন। আগামী দিনে মহান আল্লাহ তাআলাকে আরো খুশি রাখার জন্য আমরা মুসলিম ধর্মাবলম্বী মানুষ নিশ্চয়ই এই বাবরি মসজিদে নতুন করে আবার উনিশশো ছিয়াশি সালে যে বাবরি মসজিদে নামাজ পড়া বন্ধ হয়েছিল, এটা আগামী দু বছরের মধ্যে যখন বাবরি মসজিদ কমপ্লিট হবে, এখানে লাখো লাখো লোকের উপস্থিতিতে সেদিন আমরা আবার বাবরি মসজিদের নতুন করে এখন অস্থায়ী জুম্মা হচ্ছে, অস্থায়ী পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, তখন সম্পূর্ণ হওয়ার পর লক্ষ লক্ষ মানুষের ইসলাম ধর্মাবলম্বী মানুষদের উপস্থিতিতে আমরা আবার নতুন করে ভারতবর্ষের ইতিহাসে মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা টু ব্লক সেতিনিয়ার এই এনএইচ বারোর পাশে এগারো বিঘা জায়গার উপরে বাবরি মসজিদ হবে। একটা ফ্লোরেই বারো হাজার মানুষ নামাজ পড়তে পারবে। আন্ডারগ্রাউন্ডেও একইভাবে দশ হাজার লোক নামাজ পড়তে পারবে। তাছাড়া মসজিদের মূল গেট চোদ্দ মিটার মানে বিয়াল্লিশ ফুট হাইট, সাড়ে পাঁচ মিটার পায়ার চওড়া, এবং টোটাল যে মসজিদ, যে জায়গায় আমরা কোরআন তেলাওয়াত করছি এই জায়গাতেই কিন্তু মসজিদটা হবে। এই এগারো বিঘা জায়গার উপরেই কিন্তু মসজিদটা তৈরি হবে। এটা আপনারা সবাই জেনে রাখুন। পৃথিবীর কোনো শক্তি নাই, আল্লাহ রাজি হয়ে গেছে, কাজেই বাবরি মসজিদ এখানে বাধা দেয়। পৃথিবীর কোনো শক্তি নেই, মহান আল্লাহ তাআলা রাজি আছে। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ আপনারা কোন রকম কার প্রতি অহিংসা না করে অন্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকব, আমাদের ধর্মের প্রতি আমরা পূর্ণ আস্থাশীল থাকব। এটাই আমাদের লক্ষ্য। আমাদের এই মসজিদ প্রতিষ্ঠা করা মানে অন্য কোনো অমুসলিম ভাইদের কোনো মনে আঘাত করা আমাদের অভিপ্রায় নয়, আমরা সেটা করতে চাই না। ইসলাম শান্তির ধর্ম, সেই শান্তি এবং আমাদের যে ব্যথা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতবর্ষের মুসলিম পার্শ্ববর্তী দেশ Bangladesh, Pakistan, Qatar, Saudi Arab, Kuwait, আরব আমিরশাহী সমস্ত দেশের মানুষ সেদিন দেখেছিল যে ভারতবর্ষের মাত্র পাঁচ পার্সেন্ট অমুসলিম ভাইরা প্রতিহিংসা পরায়ণ হয়ে এই ঐতিহাসিক সৌধকে সেদিন ডিমোলাইজেশন করে দিয়েছিল, ভেঙে ফেলা হয়েছিল এই সৌধকে, এই স্ট্রাকচারকে। তাই আমরা ইনশাল্লাহ আজকে শুরু করছি পবিত্র বাবরি মসজিদের কাজ। দু বছরের মধ্যে আমরা এই মসজিদ আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহকে বড় করে, আল্লাহকে সাক্ষী রেখে ইনশাল্লাহ আমরা এই কামিয়াবি হব এবং আমাদের বাবরি মসজিদ তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।